ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দশম শ্রেণীর পাঠ্যের অন্তর্গত মাইকেল মধুসূদন দত্তের অভিষেক কবিতার চতুর্থ তথা শেষ পর্ব। উঠিল পবন পথে ঘোরতর রণে ঘোরতর রবে রথবর, অর্থাৎ বায়ুপথে ঘোরতর মানে তীব্র রকমভাবে শব্দ করতে করতে, রথবর মানে রথে আসীন বর, এখানে ইন্দ্রজিতের কথা বলা হয়েছে। হৈমপাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল অম্বর উজলি। হৈমপাখা অর্থাৎ স্বর্ণপাখা বিস্তার করে যেন মৈনাক পর্বত আকাশপথে উড়েছে। সিঞ্জিনী আকর্ষী রসে টঙ্কারিলা ধনু বীরেন্দ্র। সিঞ্জিনী আকর্ষী রসে অর্থাৎ সিঞ্জিনী হল নূপুর, এখানে ধনুকের বাণ বা ছিলাকে সিঞ্জিনী বলে চিহ্নিত করা হয়েছে। সিঞ্জিনী আকর্ষী রসে অর্থাৎ টেনে ধরে যে শব্দ সৃষ্টি করেছেন টঙ্কারিলা ধনু, ধনুকের শব্দ করেছেন বীরেন্দ্র অর্থাৎ বীরশ্রেষ্ঠ ইন্দ্রজিৎ। পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে। পক্ষীন্দ্র এখানে গরুড়, যেন গরুড় পাখি সেই মৈনাক পর্বতের পাখা বিস্তার করে ওড়ার ফলে যেন পক্ষীন্দ্র গরুড় সেও তীব্র যন্ত্রণা কাতর স্বরে অর্থাৎ তীব্র ধ্বনি করে ভীষণ, ভৈরবে মানে ভীষণ ভীষণ চিৎকার করে চলেছে। কাপিল লঙ্কা কাপিল জলধি, কেঁপে উঠেছে লঙ্কা, কেঁপে উঠেছে সমুদ্র। এখানে ইন্দ্রজিতের লঙ্কায় গমন আর সেই সঙ্গে সঙ্গে রাবণের সেজে ওঠা চিহ্নিত করা হচ্ছে এই মৈনাক পর্বত আর গরুড় পাখির তীব্র যন্ত্রণার মধ্য দিয়ে ব্যক্ত হচ্ছে জলধি কেঁপে ওঠা লঙ্কার কম্পন। সাজিল রাবণ রাজা বীর মদে মাতি। রাবণ রাজা সেজে উঠেছেন বীরের মত্ততায়। বাজিছে রণবাজনা, যুদ্ধের বাজনা বাজছে, গরজিছে গজ, গর্জন করছে হাতি, হেসে অশ্ব ঘোড়া সেও চিৎকার করছে। অর্থাৎ যুদ্ধের পরিবেশটা কেমন সেটা বোঝানোর জন্য এই শব্দবন্ধগুলো ব্যবহার করা হয়েছে। হুঙ্কারিছে পদাতিক, পদাতিক বাহিনী অর্থাৎ যুদ্ধের যে চতুর্বাহিনী, অশ্বারোহী, গজারোহী, রথারোহী এবং পদাতিক, তারা সকলেই এখানে প্রস্তুত। হুঙ্কারিছে পদাতিক রথী, যারা পদাতিক বীর তারাও হুঙ্কার দিচ্ছে। উড়িছে কৌশিক ধ্বজ, উড়িছে কৌশিক ধ্বজ অর্থাৎ রেশমি পতাকা উড়ছে। উড়িছে আকাশে কাঞ্চন কঞ্চুক বিভা, আর সোনার আভরণের যে আলো তা যেন বিচ্ছুরিত হচ্ছে তার মধ্য দিয়ে, ওই রেশমি পতাকার মধ্য দিয়ে। হেনকালে তথা দ্রুতগতি উতরিলা মেঘনাদ রথী, এমন সময়ে সেখানে দ্রুত গতিতে মেঘনাদ এসে বীর হাজির হলেন। নাদিলা কর্বুর দল হেরি বীর মদে, এই লাইনটা তুলে গত বছর 1 নম্বরের একটা শর্ট কোশ্চেন ছিল। আর আমি ব্যাখ্যায় বলি যে নাদিলা কর্বুর দল, নাদিলা শব্দের অর্থ হচ্ছে নাদ করলো, কর্বুর দল এখানে রাক্ষসগণ চিৎকার করে উঠল। এর মধ্যে দিয়ে বোঝানো হয় তাদের আস্থা ইন্দ্রজিতের প্রতি, আবার পিতার যুদ্ধযাত্রার জন্য যে হতাশা তাও ব্যক্ত হয়। মহাগর্বে নাদিলা কর্বুরদার হেরি বীর মদে মহাগর্বে, মহাগর্বে যেন তারা চিৎকার করে উঠল, তারা আস্থা পেল এই যুদ্ধে জয়লাভ করবার, কারণ ইন্দ্রজিৎ এসে হাজির। নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, প্রমোদ উদ্যান থেকে ফিরে এসে ইন্দ্রজিৎ তার পিতার চরণে প্রণাম করল, হাত জোড় করে বলল, এখানেও বলি 18 সালে 5 নম্বরের প্রশ্ন হিসাবে এই নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, এই লাইনটা তুলে প্রশ্ন এসেছিল। তো এখানে এটাই বলতে চাওয়া হচ্ছে, পিতার চরণে পুত্র প্রণাম করে বলছে, হে রক্ষকুলপতি, হে রাক্ষসকুলের স্বামী প্রভু, শুনেছি মরিয়া নাকি বাঁচিয়াছে পুনঃ রাঘব, অর্থাৎ মরে গিয়েও আবার কোন বলে বলিয়ান হয়ে যেন রামচন্দ্র রাঘব পুত্র, রাঘব সন্তান, রাঘব বংশের সন্তান এখানে রামচন্দ্র, তার বেঁচে ওঠা। এ মায়া পিত বুঝিতে না পারি, এ কোন মায়া পিতা বুঝতে পারি না, কিন্তু অনুমতি দেহ, কিন্তু আমাকে অনুমতি দেওয়া হোক। সমূলে নির্মূল করিব পামরে আজি, সমূলে মানে মূলের সহিত উৎপাটন করব, অর্থাৎ তার বংশের আর স্মৃতিচিহ্নই রাখব না, তাকে একেবারে উপড়ে ফেলে শেষ করব। কিভাবে বলা হচ্ছে, সমূলে নির্মূল করিব পামরে আজি, শত্রুকে, পাপিষ্ঠকে, এই ক্ষেত্রে তাকে আমি নিধন করব। ঘোর শরানলে করি ভস্য, স্বরযুক্ত অনল, শরানল অর্থাৎ স্বরের অগ্নিতে বাণে তাকে ভস্ম করে ফেলব। বায়ু অস্ত্রে উড়াইব তারে, অথবা আকাশপথে তাকে উড়িয়ে নিয়ে আসব। নতুবা বাঁধিয়া আনি দিব রাজপথে, আর না হলে বেঁধে তোমার পায়ের কাছে এনে তাকে ফেলবো। আলিঙ্গি কুমারী জম্বিশির মৃদুস্বরে উত্তর করিলা তবে স্বর্ণ লঙ্কাপতি। এবারে আলিঙ্গন করে পুত্রকে তার শিরে অর্থাৎ মস্তকে চুম্বন করে পিতা রাবণ বলছেন, উত্তর করিলা তবে স্বর্ণ লঙ্কাপতি, লঙ্কাপতি রাবণ, লঙ্কার রাজা রাবণ, তিনি বলছেন, রাক্ষসকুলের শেখর তুমি, তুমি হচ্ছে রাক্ষসকুলের মুকুট। শেখর কথার অর্থ হচ্ছে মুকুট। তুমি রাক্ষসকুলের ভরসা, তুমি রাক্ষসকুলের ভরসা, আশা। এ কাল সমরে নাহি চাহে প্রাণ মম পাঠাইতে তোমা বারংবার। এই অসময়ের যুদ্ধে, এই কাল যুদ্ধে তোমাকে যুদ্ধে পাঠাতে আমার মন চাইছে না। হায় বিধি বাম মম প্রতি, হায় বিধাতা আমার প্রতি কেন যেন তিনি বিরূপ। এখানে বলি হায় বিধি বাম মম প্রতি, খুব গুরুত্বপূর্ণ একটা লাইন। 20 সালে 1 নম্বরের জন্য, 23 সালে 5 নম্বরের জন্য এই লাইন তুলে প্রশ্ন এসেছিল। আবার 22 সালে পরের লাইনটা থেকে এসছে, কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, 3 নম্বরের জন্য ব্যাখ্যামূলক প্রশ্ন এসেছিল। আর 18 সালে এই লাইনটা তুলেই আবার এসেছিল 1 নম্বরের প্রশ্নে। এই দুটো লাইন খুব গুরুত্বপূর্ণ, একটু মন দিয়ে শোনো। হায় বিধি বাম মম প্রতি, হায় বিধাতা আমার প্রতি বিরূপ হয়েছেন। কে কথা বলছেন? রাবণ বলছেন। কাকে বলছেন? পুত্রকে। কেন এই বাম হওয়ার কথা বলা হচ্ছে? পুত্র, তাকে বোঝানো হচ্ছে যে কেমন যেন সে মানুষ হয়ে দেবতার বলে বলিয়ান হয়ে আবার পুনরায় বেঁচে উঠছে। এই যে ব্যাপারটা তাকে ভাবিয়ে তুলেছে। তাকে মারলে শুধু হবে না, এমনভাবে মারতে হবে দেবতার আশীর্বাদ, দেবতার প্রতি আস্থা, দেবতার প্রতি ভরসা তাকে একেবারে চিরতরে ছিন্ন করে তবে মারতে হবে। কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে? আক্ষেপের সুরে কথা বলা হচ্ছে যে কেউ কি কখনো শুনেছে যে পাথর জলে ভাসে? অর্থাৎ এখানে অবিশ্বাস্য একটা ব্যাপার, পাথর যেমন জলে ভাসতে পারে না, তেমনি মানুষ মরে গিয়ে কখনো বাঁচতে পারে না। কে কবে শুনেছে লোক মরি পুনঃ বাঁচে? কে কবে শুনেছে এমন কথা যে লোক মরে গিয়ে আবার বেঁচে ওঠে পুনরায়? উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু, উত্তর করল বীরের দর্প নিয়ে। এখানে অসুরারি রিপু অর্থাৎ রাঘব, রামচন্দ্রের শত্রু, তাদের কুলের বিপরীত পক্ষের ইন্দ্রজিৎকে তিনি বলছেন, কি ছাড় সে নর, সেই নরকে ছাড়ো, তারে ডরাও আপনি, তাকে এত গুরুত্ব দেওয়ার কি হয়েছে, ভয় পাওয়ার কি হয়েছে? রাজেন্দ্র, রাজকুলের ইন্দ্র অর্থাৎ রাবণ। থাকিতে দাস যদি যাও রণে তুমি, এ কলঙ্ক পিত ঘুষিবে জগতে। যদি তোমার এই দাস আছে তবে তুমি কেন এই যুদ্ধ যাওয়ার ভাবনা ভাবছ? তোমার দাস থাকতে যদি তুমি যুদ্ধে যাও তাহলে সে হবে এক কলঙ্ক, জগৎময় ঘোষিত হবে পিতা। তাই তুমি যুদ্ধে না যাত্রা করে আমাকে এই যুদ্ধে যাওয়ার অনুমতি দাও।
হাসিবে মেঘবাহন, ইন্দ্র হাসবে। কেন হাসবে ইন্দ্র? কারণ ইন্দ্রকে পরাস্ত করেই কিন্তু ইন্দ্রজিৎ অর্থাৎ ইন্দ্রকে জয় করেছেন। তাই ইন্দ্রজিৎ চাইছে এই ক্ষেত্রে যদি পিতা যুদ্ধে যায় তাহলে ইন্দ্র মেঘবাহন হাসবেন। রুশিবেন দেব অগ্নি, অগ্নিদেবও হাসবেন, রুষ্ট হবেন। দুইবার আমি হারানু রাঘবে, আমি দুই দুইবার রাঘবকে হারিয়েছি, অর্থাৎ রামচন্দ্রকে পরাস্ত করেছি। এটাও শর্ট কোশ্চেন হিসাবে থাকে, কবার তাকে পরাস্ত করা হয়েছে? দুই দুইবার। তারপরেই বলা হচ্ছে আর একবার পিত, আর একবার আমাকে সুযোগ দাও। দেহ আজ্ঞা মোরে, আমাকে আজ্ঞা করো, দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে, দেখব এবার রামচন্দ্র কিভাবে বেঁচে ফেরে, কোন ঔষধে অর্থাৎ কোন দৈব গুণে সে বেঁচে ফেরে। কহিলা রাক্ষসপতি, রাক্ষসকুলের প্রতি অর্থাৎ রাবণ, তিনি বলছেন কুম্ভকর্ণ বলি ভাই মম, কুম্ভকর্ণ হচ্ছে রাবণের মধ্যম ভ্রাতা। তো আমরা সকলেই জানি বিভীষণ, রাবণ আর এই কুম্ভকর্ণ। বিভীষণ হচ্ছে ছোট ভাই, রাবণ বড়, আর মধ্যম ভ্রাতা হচ্ছে এই কুম্ভকর্ণ। কুম্ভকর্ণ বলি মম ভাই মম, কুম্ভকর্ণ আমার ভ্রাতা, যে দৈবগুণে তার 6 মাস ঘুম এবং একদিনের জন্য ঘুম ভেঙে জেগে ওঠা। তাই আমি জাগানু অকালে ভয়ে, তাকে পর্যন্ত আমি অকালে ভয়ে ভয়ে জাগিয়ে তুলেছি। হায় দেহ তার দেখো সিন্ধু তীরে ভূপতিত, দেখো যে সিন্ধু নদের, সিন্ধু মানে সমুদ্র, এখানে সিন্ধু নদী বিশেষ, কিন্তু সমুদ্র অর্থে এখানে প্রযুক্ত হয়েছে। তো সেই সিন্ধু তীরে ভূপতিত, যেন ভূমিতে লুটিয়ে পড়ে আছে। গিরিশৃঙ্গ কিংবা তরু যথা বজ্রাঘাতে, যেমন করে পাহাড় পড়ে থাকে কিংবা বড় গাছ বজ্রাঘাতে ভূপতিত হয়ে পড়ে থাকে, ঠিক তেমনই ভাবে। তবে যদি একান্ত সমরে ইচ্ছা তব, তবে যদি তোমার একান্ত এই সমরে যেতে ইচ্ছা করে, বৎস আগে পুজো ইষ্ট দেবে। বৎস তাহলে তুমি আগে ইষ্ট দেবতার পূজা করো। অর্থাৎ ইন্দ্রজিৎ, রাবণ এরা হচ্ছে শৈব, শিবের উপাসক, তাই শিবের পূজা করার কথা বলা হচ্ছে। ইন্দ্রজিতের যজ্ঞাগার অর্থাৎ সেই যজ্ঞাগারে যজ্ঞ করার কথা বলা হচ্ছে, নিকুম্ভিলা যজ্ঞাগারে। নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো বীরমণি, বীরমণি অর্থাৎ রাবণের নয়নমণি হচ্ছে ইন্দ্রজিৎ, তাকে বীরমণি বলে বলা হচ্ছে যে তুমি আগে তোমার যজ্ঞ সমাপন করো। সেনাপতি পদে আমি বরিনু তোমারে, তোমাকে আজকে আমি সেনাপতি পদে বরণ করব, অর্থাৎ তুমি প্রধান।
দেখো অস্তাচলগামী দীননাথ এবে, প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে। দেখো অস্তাচলগামী দীননাথ, অর্থাৎ দিন শেষ হতে চলেছে, দিনের অন্তিম পর্যায়ে সূর্য অস্তমিত হতে চলেছে, অর্থাৎ দীননাথ সূর্য যে অস্তমিত হওয়ার পর তুমি যদি যজ্ঞাগারে বসো আর প্রভাতে তুমি লড়াই করবার জন্য প্রস্তুত হবে, বৎস রাঘবের সাথে, তুমি রাঘবের সাথে যুদ্ধ করবে। এতে কহিয়া রাজা, এত কথা বলে রাজা যথাবিধি লয়ে গঙ্গোদক, নিয়ম কানুন অনুসারে তাকে অধিষ্ঠিত করবার জন্যে সেনাপতি পদে তার অভিষেক ঘটানোর জন্যে তিনি গঙ্গা জল নিলেন। অভিষেক করিলা কুমারে, কুমার অর্থাৎ ইন্দ্রজিৎকে অভিষিক্ত করলেন, অর্থাৎ তার অভিষেক ঘটল। মেঘনাদবধ কাব্যের 9টি সর্গের অন্যতম এবং প্রথম সর্গই হচ্ছে অভিষেক। এখানে ইন্দ্রজিতের অভিষেকের মধ্য দিয়েই রাবণ তিনি নিজে যুদ্ধে যাত্রা না করে পুত্রকে অর্থাৎ প্রিয় ইন্দ্রজিৎকে যুদ্ধে পাঠানোর তোড়জোড় করছেন। তাই অভিষেক নাম তাৎপর্যপূর্ণ এবং যুক্তিসঙ্গত। তো এখানেই শেষ হলো। শেষের পরেও একটা কথা বলি, অভিষেক করিলা কুমারে এই লাইনটি তুলে 5 নম্বরের বড় প্রশ্ন এসেছিল 2020 সালে। তো স্বাভাবিকভাবেই আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আর অতি অবশ্যই লাইক তো করবেই। তোমরা কমেন্ট করলে খুব ভালো লাগে। একটা ভিডিও করবার যে কঠিন পরিবেশ পরিস্থিতি তৈরি হয় তার সুরাহা আনন্দ লাঘব ঘটে তোমাদের কমেন্টস পেলে। আশা করি তোমরা কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো। আমি বুঝতে পারবো তোমরা কে কোথা থেকে কমেন্টস করছো সেটাও উল্লেখ করো। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।